Oh, you can have this. Because যখন অনেক ঝাল লাগে, you know what's ঝাল?
বাংলাদেশের জনপ্রিয় দুই কন্টেন্ট ক্রিয়েটর সুনেরাহ তাসনিম এবং রাফসান দি ছোট ভাই গোপনে প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছেন তা আমাদের সবারই জানা। এবার সেই রাফসানকেই সময় কাটাতে দেখা গেল বিদেশি এক রমণীর সাথে। কখনো একসাথে রিকশায় ঘুরছেন, ফুচকা খেতে খেতে মেতে উঠছেন খোশ গল্পে, হাসি তামাশায় ঝালমুড়ি আর গরম গরম চায়ের সাথে চলছে জম্পেশ আড্ডা। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হলে হইচই পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, তবে কি এবার সুনেহরাকে ছেড়ে ওই বিদেশিনীর প্রেমে বুঁদ হলেন রাফসান? কে সেই রহস্যময় নারী যিনি শুধু রাফসানই নয়, কোটি তরুণের চোখের ঘুম কেড়ে নিয়েছেন, হৃদয়ে তুলেছেন ঝড়। পুরো বিশ্বের সবথেকে আকর্ষণীয় ও সুন্দরী নারীদের মধ্যেই তিনি একজন, Hania Aamir, পাকিস্তানের একজন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। তবে হঠাৎ তার এই বাংলাদেশ আগমন নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে সর্বত্রই। হানিয়ার সফর ঘিরে আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এই ভিডিও। সেখানে দেখা যায় ফুড ব্লগার ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রাফসান ছোট ভাই খ্যাত ইফতেখার রাফসানের সঙ্গে ফুচকা খাচ্ছেন Hania Aamir. ভিডিওর একটি অংশে দেখা যায় ঝাল ফুচকা নিয়ে হাঁপাচ্ছেন হানিয়া। এ সময় রাফসান তাকে পানির বোতল বাড়িয়ে দেন এবং বাংলায় বলেন, অনেক ঝাল লেগেছে, স্পাইসি। অভিনেত্রী হেসে তার কথার অর্থ বোঝার চেষ্টা করেন। সানসিল্কের আমন্ত্রণে গত 18 সেপ্টেম্বর রাতে তিনি ঢাকায় আসেন। এর আগে বাংলাদেশে আসার খবর সোশ্যাল মিডিয়ায় নিজেই জানান।
Hi Bangladesh, it's Hania.
শুক্রবার নিজের verified Facebook পেজে বাংলাদেশ নিয়ে আবেগী বার্তা দেন হানিয়া।
Guess what? I am coming to Dhaka with
এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় দেখা যাবে তাকে, সেই প্রশ্নেরই উত্তর মিলল গতকাল। জানা গেছে, আজ ঢাকার শেরাটন হোটেলে বিশেষ এক অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেবেন Hania Aamir. আগামী 21শে সেপ্টেম্বর তিনি একটি এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন। এরপর ফিরে যাবেন নিজ দেশ পাকিস্তানে। হানিয়া পাকিস্তানের সানসিল্কের দীর্ঘদিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবারও সেই সূত্রেই তার বাংলাদেশ সফর। রোমান্টিক কমেডি থেকে গম্ভীর সব চরিত্রেই দক্ষতা প্রমাণ রাখা এই তারকাকে এবার সরাসরি দেখতে পেয়ে বাংলাদেশের ভক্তরা উচ্ছ্বসিত। উপমা রায়, Sonali News, ঢাকা।